তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আজকের আমি এসেছি চাঁদনি মার্কেটে। তো এখানে সাউন্ডের যে মার্কেট, ডিজের মার্কেট, তো সেখানে এসছি। তো তাদের সেইগুলোর ভিডিও তোমাদের করে দেখাচ্ছি। তো আমার একটু দরকারের জন্য এসেছিলাম কিছু মাল নিতে, তো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো তোমরা এখানে কত বেসের বক্স রয়েছে রাখা। তো চলো আর একটু ওপারে যাই। তো তোমরা শুনতে পাচ্ছ হালকা হালকা সাউন্ড। আর এদিকেই দেখো তোমরা কত বক্সের সব দোকানগুলো রয়েছে, কিন্তু কোয়ালিটি কেমন হয় সেটা আমি বলতে পারবো না, কেন এখান থেকে আমি কোনোদিন মাল কিনিনি, জানি না। তোমরা যারা কিনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোয়ালিটি কেমন হয়। তো এখানে একটা চারটে টবের সাউন্ড টেস্ট চলছে, তো এরও তোমাদেরকে সাউন্ড শুনে শোনাবো যে কেমন সাউন্ড হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ তোমরা চারটে jbl রয়েছে, চারটে jbl কেমন সাউন্ড হচ্ছে অবশ্যই তোমাদেরকে শোনাবো। কত ওয়াট আছে কি আছে কিছুই জানি না, শুধু জাস্ট তোমাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাবো এগুলোর। তো এখানে একটা টেস্টিং চলছে, ফিটিং চলছে, তো আমি পরে তোমাদেরকে দেখাবো সাউন্ড টেস্ট করে, দেখে নাও। আর এইদিকে প্রচুর সাউন্ডের দোকান রয়েছে, সাউন্ডের আর কি বক্সের বক্স মেশিন। তো কোয়ালিটি কেমন হয় আমি বলতে পারবো না, ঠিক আছে। তোমরা যারা কিনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার সুবিধা হবে, আমার যারা ভিডিও দেখে তাদেরকে বলতে সুবিধা হবে। আর এখানে একটা দেখতে পাচ্ছ বেস ফিটিং হচ্ছে, তো খুবই ভালো, বেসটা ফিটিং হোক। আর চলো, অনেকে আমাকে বলেছিলে যে এসকে ইলেকট্রনিক্সের ভিডিও করতে, তো আমি সেটাই করছি, এসকে ইলেকট্রনিক্সের ভিডিও। তো যাচ্ছি, আর একটু এগিয়ে গেলেই এসকে ইলেকট্রনিক্সের মানে সাউন্ড সিস্টেম, কিন্তু সাউন্ডটা কেমন হয় না হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো দূরে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারের লেখা রয়েছে এসকে ইলেকট্রনিক্স। তো এদেরও আজকের এক পেয়ার মাল সেটিং হচ্ছে, ফিটিং হচ্ছে। তো মোটামুটি ফিটিং করে দিয়েছে, শুধু অ্যাম্পলিফায়ার এইগুলোই ফিটিং হবে। এই দেখতে পাচ্ছ এসকে ইলেকট্রনিক্স লেখা রয়েছে এবং এসকে ইলেকট্রনিক্সের যে দাদা রয়েছে সে ফিটিং করছে নিজে হলুদ গেঞ্জি পরে। তো তোমরা দেখো এক পেয়ার মাল, নিচে দুটো লো রয়েছে এবং উপরে দুটো টপ রয়েছে। আর মেশিনটাও তোমরা দেখে নাও কি মেশিন। তো এইটাই ফিটিং হচ্ছে এখন, ফিটিং হওয়ার পরে সাউন্ড টেস্টিং চলবে। তো ফিটিং হোক। অনেকেই তোমরা কমেন্ট করেছিলে যে এসকে ইলেকট্রনিক্সের ভিডিও করে দেখাতে, তো সেই জন্যই তোমাদের জন্য ভিডিও করলাম। তো আমি ব্যক্তিগতভাবে জানি না কেমন সাউন্ড হয় কি হয়, কিছুই জানি না, সবটাই আজকের তোমাদের সামনে টেস্ট করে শোনাবো সাউন্ড, এবং তোমরা অবশ্যই কমেন্ট করে শুনবে, বলবে যে কোনটা ভালো হলো।
তো তোমরা দেখতে পাচ্ছ মিউজিক টোনের 4000 ওয়াটের মেশিন আছে, আর একটা মিক্সার রয়েছে 6 চ্যানেলের যতদূর সম্ভব। তো দেখো 6 চ্যানেলের মিক্সারটা দিয়ে মানে কানেকশান করবে। তো এখন Unboxing করছে, মিক্সারে খুলছে। আর এই মেশিনগুলো মিউজিক টোনের মেশিন কেমন হয় যারা ব্যবহার করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে মিউজিক টোনের মেশিন কেমন হয়। আমি মিউজিক টোনে ব্যবহার করি না, আমি আহুজা এবং স্ট্রেঞ্জার এবং হ্যান্ডমেডের অ্যাম্পলিফায়ারই ব্যবহার করি বেশিরভাগ। তো সেই হিসাবে আমার কোনো ধারণা নেই যে মিউজিক টোনের অ্যাম্পলিফায়ার কেমন হয়। তো যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে সাউন্ড কেমন হয়। আর এই একটা মিক্সার যেটা বলছিলাম Unboxing হচ্ছে। আর চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই, এই ক্যাবিনেটের গায়ে এক্সকে ইলেকট্রনিক্স বলে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওদের নিজস্ব ব্র্যান্ডভাবে তৈরি করে সেই জন্যই। তো সাউন্ডটা কেমন হয় সেটাই আসল ব্যাপার, লেখা এবং বক্সে দেখতে কেমন সেটা বড় কথা নয়, সাউন্ডটাই বড় কথা। তো এখানে কানেকশানটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো মিক্সারের লাইন দিয়েছে, আর পেছনে বক্সের কানেক্টার নয়, এমনি তার জুড়েই কানেকশান করা হচ্ছে সব। আর এখানটায় মেশিনের সবে মানে পাওয়ারের তার খোলা হচ্ছে, সবটাই মানে এক পেয়ার মাল, পুরো সেট যে নিচ্ছে সে পুরো সেটটাই নিচ্ছে, যার ফলে পুরো সবটাই দেওয়া হচ্ছে। দাম কত এবং কত ওয়াটের কী আছে কিছুই জানি না আমি, তাই জন্য তোমাদেরকে কিছুই বলতে পারবো না ওয়াট কত বা কিছু। তো এই হচ্ছে ব্যাপার। আর এই কানেকশান করছে, চলো কানেকশান করুক ততক্ষণ তোমাদেরকে পুরোটা আমি দেখাই ভালো করে। তো এই হচ্ছে মেশিন, ডবল চ্যানেলের মেশিন, মানে স্টিরিও মেশিন। আর এটা একটা মিক্সার, মিক্সারটা কী কোম্পানির, যতসম্ভব লোকাল কোম্পানির হবে হয়তো, জানি না আমি। আর এখানে সব যে তারগুলো দেওয়া হয়েছে সেই তারগুলো আর একটু ভালো দেওয়া উচিত ছিল আমার মনে হয়। তো ঠিক আছে, অসুবিধা নেই। আর এই দেখতে পাচ্ছ মেশিন অন করে দিয়েছে, আর এই মিক্সার থেকে আগে থাকতে সেটিং করে নিচ্ছে সবটা। তো আগে অডিও দিয়ে দেখছে যে ঠিক আছে কিনা, তো এবার ফোন থেকে আর কি কানেকশান করে চালানো হবে। তো একটা মিক্সার, এগুলোতে ব্লুটুথ মিক্সার দেওয়াই দরকার ছিল। তো ঠিক আছে, ওটা হচ্ছে বাজেটের ব্যাপার, মানে যে নিচ্ছে তার বাজেট হয়তো কম, তাই জন্য কম বাজেটের মাল দেওয়া হচ্ছে। ঠিক আছে, অসুবিধা নেই। তোমাদের সাউন্ডটা নিয়ে দরকার, অনেকে বলেছিল যে এসকে ইলেকট্রনিক্সের ভিডিও করতে, তাই এসকে ইলেকট্রনিক্সের ভিডিও করছি। আর যারা যারা এসকে ইলেকট্রনিক্সের ভিডিও করতে বলেছিলে তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটাতে লাইক করো, কেন তোমাদের জন্য স্পেশাল করে এসকে ইলেকট্রনিক্সের ভিডিও আমি করেছি। তো পেছন দিক থেকে লুকগুলো এরকমই। তো বক্সে যে লিডগুলো ওয়্যারগুলো বেরিয়েছে সেইগুলো সব মানে কানেক্টার নয়, নর্মাল তার জুড়েই মানে কাজ চলছে। ঠিক আছে, অসুবিধা নেই, যে নেবে হয়তো সে বাজেট কম বাজেটের মধ্যে, তাই জন্য ঠিক আছে, অসুবিধা নেই। চলো এবার সাউন্ড টেস্টটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো।
চলো ভিডিওটা তোমরা পুরো দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। আর সামনেই সাউন্ড টেস্ট হবে এই এক পেয়ার, এবং সামনে যেটা চারটে টপ দেখেছিলাম সেটারও সাউন্ড টেস্ট হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এসকে ইলেকট্রনিক্স এর সামনেই পুরো এখানেই রয়েছে এক পেয়ার মাল। তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করো না যে কত ওয়াটের আছে এবং কত দাম, আমি কিছুই দাম এবং ওয়াট কিছুই বলতে পারবো না। তোমাদের যাদের দরকার তারা এসে অবশ্যই দেখে সাউন্ড শুনে তারপর নিয়ে যাবে। তো এইটা আমি বারবার বলে দিই সব ভিডিওতেই, কারণ আমার বলার জন্য তোমরা নেবে এরকম ব্যাপার নয়, তোমরা এসে অবশ্যই দেখে তারপর নেবে, কেননা অনেক টাকার জিনিস। তো তোমাদেরকে দেখে সাউন্ড শুনে তারপরেই নিতে হবে, আমার কথাতে নয়। তো অনেকে বলেছিলে বলে ভিডিও করার কথা, তাই ভিডিও করলাম। তো এবার সাউন্ড টেস্টটা তোমরা শোনো। তো এবার চলো যে চারটে টপ ছিল সেই চারটে টপের সাউন্ড তোমাদেরকে শোনাই। তো ওখানেও টেস্ট চেকিং হচ্ছে, চলো তোমাদেরকে শুনিয়ে দেখাই, চলো।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ওই এক পেয়ার সাউন্ডটা ভালো হচ্ছে না এই চারটে টবের সাউন্ডটা ভালো হচ্ছে। অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো, যে সাউন্ডটা বোঝো আর কি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে কোন সাউন্ডটা বেশি ভালো, এইটা না আগেরটা। তো চলো সাউন্ডটা ফিল করো।